গাইস।
তো বুঝলাম তো গাইস, তারপরে কি আপু?
তুমি ধলা বিলাই হলা কিভাবে?
তো আপু, এটা আমারও প্রশ্ন এমনকি দর্শকদেরকে প্রশ্ন যে তুমি ধলাবিলা হইলা কি হয়, তো আমাদেরকে যদি একটু ক্লিয়ার করতা।
বিলাই আসলে এটা একটা নাম, এটা আমার এটা বিড়ালের নাম।
তো আপু, আমরা তো মনে করছিলাম যে অন্য কিছু, যে ধলা বিলাই হয়তো বা তোমার নামটা হবে, এখন দেখতে পারতেছি যে তোমার বিড়ালের নাম। তো তোমার নাম তো ধলা বিলাই না হয়ে কালা বিলাই হওয়া উচিত ছিল।
ভাবছিলাম ও কালা বিলাই ছেড়ে ধলা বিলাই কেন রাখলো, ও তো মানুষের কালা কর্ম নিয়ে।
ও আপু, আপনি তো কালা কর্ম কথা বললেন, আমরা তো মনে করছিলাম যে অন্য কিছু বলবেন আপনার। যাই হোক, তো আপু আপনি কি কি কালা কীর্তি করেন সেটা যদি আমাদেরকে একটু বলতেন তাহলে আমরা আরও খুশি হয়ে যেতাম।
বিলাই আছে।
তোমার কালা বিলাইও আছে?
না, মানে এমনিতে কালা বিলাই নামের একজন আছে।
ও আপু, তাই নাকি? তো যাক ভালো কথা। তো দেখেন সাবধানে থাকেন যে কালা বিলাই নামে একজন আছে, তার নামে পেজ খুলছেন, কোনো মতে যেন আবার দেখেন লিঙ্ক টিঙ্ক ভাইরাল হয়ে জানা। খুব দ্রুত কিন্তু আবার অনেকের লিঙ্ক টিঙ্ক ভাইরাল হয় জনপ্রিয়তা পাওয়ার জন্য, দেখেন আবার আপনারটা যেন ভাইরাল না হয়, সাবধানে থাকেন আপনার কালা বিলাইরে নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে বলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তী ভিডিওতে আপনার কাকে রোস্ট করতে চান বা কাকে রোস্ট করবো আমি সেই বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।